এরকম ছোট্ট ছোট্ট চারাতেও লতি আসা সম্ভব যদি চারাটা 100% পুরাতন জমির চারা হয়। যেহেতুই বর্ষার মৌসুম, আর এই মৌসুমকে কেন্দ্র করেই কিন্তু বর্তমানে চারা রোপণ, চারা ডেলিভারি যাবতীয় সকল কার্যক্রমগুলো চলছে। এই যে দেখতে পাচ্ছেন পুরাতন জমির চারা, এ সকল বিষয় নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওটা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে সরাসরি আপনাদেরকে লতিরাজ কচুর একটা পুরাতন জমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, যেই জমিটার প্রত্যেকটা মাতৃগাছের বয়সই 10 মাসের বেশি। এই যে দেখেন, আর প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু অসংখ্য চারা আছে, যে চারাগুলা আমরা সাধারণত ডেলিভারি করে থাকি। এখনও পর্যন্ত বেশ কিছু চারা আমাদের মজুতকৃত অবস্থাতে আছে, আপনি চাইলেই কিন্তু চারাগুলা সংগ্রহ করতে পারেন। তো যেহেতু বর্ষার মৌসুম, আর বর্তমানে লতি কচু চাষটাকে বলা হয় সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ, আর সেই দিকগুলা বিবেচনা করেই কিন্তু অনেকে নতুনভাবে চাষটা শুরু করতেছেন, অনেকে আছে লতি কচু চাষের পরিকল্পনা করতেছেন। তো চাইলেই কিন্তু খুব সহজভাবেই এই লতিরাজের চারাগুলো আপনি সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে একটু কাছ থেকে ছোট্ট ছোট্ট কিছু চারা দেখাবো। আসলে পুরাতন জমির চারা সংগ্রহ করতে কেন বলি, বা পুরাতন জমির চারাগুলো সংগ্রহ করার মূল উপকারগুলো কি কি দেখেন। প্রথমত এই চারাগুলাতে মাত্র ৪৫ দিনেই কিন্তু ফলন আসে, মাত্র ৪৫ দিন থেকেই ফলন আসা শুরু হয়। পরবর্তীতে বাজারজাত করতে মোটামুটি ২ মাসের ভিতরে এই সকল চারা গাছের লতিগুলো আপনি বাজারজাত করতে পারবেন। আর প্রাপ্তবয়স্ক জমির চারা যেহেতু, সেই ক্ষেত্রে প্রত্যেকটা গাছই একটানা ১০ থেকে ১১ মাস ১২ মাস পর্যন্ত লতি দিতে সক্ষম। এটা মূলত পুরাতন জমির চারার একটা মূল বৈশিষ্ট্য। আপনি যদি সেই ক্ষেত্রে রানিং জমি বা নতুন জমির চারাগুলো সংগ্রহ করেন তাহলে কিন্তু ফলনের মাত্রাটা কম থাকে, আবার ৬ থেকে ৭ মাস পরেই ফলনগুলো দেওয়া বন্ধ করে দেয়। যার জন্য অবশ্যই নতুনভাবে যারা চাষ করতেছেন বা চাষের পরিকল্পনা করতেছেন অবশ্যই চেষ্টা করবেন মাতৃগাছটা কেমন সেই মাতৃগাছগুলা দেখে তারপরে চারাগুলা সংগ্রহ করার জন্য। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো আমাদের প্রত্যেকটা চারার গোড়াতে যে লতির দেখা। অনেক স্থানে আছে যারা মূলত বড় বড় চারা সংগ্রহ করতে চায় বা বড় চারাগুলাতে লাভ বেশি সেটা মনে করে, কিন্তু আসলেই লতি কচুর ব্যাপারটা এরকম, চারার সাইজটা বড় বা ছোট সেটা বিষয় না, বিষয় হলো মাতৃগাছের বয়সটা। আপনি যদি প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারাটা সংগ্রহ করতে পারেন তাহলেই কিন্তু লতি কচু চাষ করে আসলেই সফলতা অর্জন করা সম্ভব। যেটা সরাসরি যদি কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই দেখতে পারবেন। এই যে দেখেন, আমাদের এখানে কিন্তু অসংখ্য চারা প্লাস প্রত্যেকটা মাতৃগাছেরই বয়স ওভার হওয়া। আর এই চারাগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র ২ টাকা পিসেই কিন্তু আমরা চারাগুলা ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন।
অনেকে আছে যারা নতুনভাবে চাষটা করতেছেন বা ধানের জমি যেইভাবে চাষ করে, আপনি চাইলেই কিন্তু খুব সহজভাবেই, সবথেকে বেটার ফলনটা আসে দোআঁশ মাটিতে। যদি আপনার দোআঁশ মাটিযুক্ত জমি থাকে বা যেই জমিটাতে আপনি চাইলেই নরমভাবে রাখতে পারেন জমির মাটিগুলা, সেরকম যে কোনো ধরনের জায়গাতে আপনি এটা রোপণ করতে পারবেন বা চাষ করতে পারবেন। প্রথমত গাছগুলা রোপণের ১ থেকে ১.৫ মাস পর্যন্ত ১ থেকে ১.৫ ইঞ্চি পরিমাণে পানি রাখতে হয়। সুতরাং যেহেতু বর্ষার মৌসুম চলতেছে, আপনার কিন্তু পানি রাখতে সুবিধা। এই যে দেখেন ছোট্ট একটা গাছ দেখায় আপনাদেরকে। এই যে দেখেন এই গাছের এই যে গোড়ার দিকটা আমি আপনাদেরকে একটু টান দিয়ে দেখাই। দেখেন এটাতে দেখা যাচ্ছে এই যে লতির একটা চোখ দেখা যাচ্ছে। এই যে দেখেন ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন। আর এটাই কিন্তু আপনি রোপণ করলে মাত্র ৪৫ দিনের ভিতরেই এই গাছ থেকে আপনি লতি পাবেন। যেটা পুরাতন জমির চারা ছাড়া রানিং জমির যে চারাগুলা, সেই চারাগুলাতে কিন্তু এই বৈশিষ্ট্যগুলো থাকে না। এই যে আর একটা ছোট্ট চারা দেখায় আপনাদেরকে, এটা এই যে দেখতে পাচ্ছেন একেবারেই ছোট, যেটা মনে হয় না এর থেকে ছোট কচু গাছের চারা হওয়া সম্ভব। মাত্র দুইটা পাতা, তাতেই কিন্তু একটা লতি দেখা যাচ্ছে। এই যে দেখেন। তা অবশ্যই যারা এই চাষটা করবেন বা চাষের পরিকল্পনা করতেছেন, চেষ্টা করবেন এরকম 100% পুরাতন জমির চারাটা সংগ্রহ করার। আমাদের এই ছোট্ট সাইজের চারাটাতেও যদি আপনি এরকম লতি দেখতে পারেন, তো অবশ্যই রোপণের পরবর্তীতে এটা থেকে ৪টা ৫টা বা একাধিক পর্যন্ত লতি আসে, যেটার মিনিমাম ক্ষমতা থাকে ৮টা লতি প্রতি সপ্তাহে। আর যদি এদেরকে পরিচর্যাটা ভালো করা যায় তাহলে ১২টা ১৩টাও লতি আসে। এই যে দেখেন এই চারাটার গোড়া থেকেও লতি দেখা যাচ্ছে, এটার গোড়া থেকেও। আর এই চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করতেছি প্রতিনিয়ত। তো প্রিয় দর্শক, আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন অথবা চাষের পরিকল্পনা করে থাকেন, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।